Howrah জেলার অন্যতম ঐতিহ্যবাহী ও জনপ্রিয় কালীপুজোকে ঘিরে মেতে উঠেছে আমতার খড়িয়প গ্রাম। বুধবার মার্গশীর্ষ অমাবস্যায় অনুষ্ঠিত হচ্ছে খড়িয়প গ্রামের ঐতিহ্যবাহী শ্মশান কালীপুজো। উদ্যোক্তারা জানিয়েছেন, এবার এই পুজো 202তম বর্ষে পদার্পণ করল। এই ঐতিহ্যবাহী পুজোর সাথে জড়িয়ে রয়েছে গ্রামীণ সংস্কৃতি, আবেগ ও ইতিহাস। জানা যায়, 200 বছর আগে খড়িয়প গ্রামের জমিদার বাড়ির অন্যতম সদস্য বৈদ্যনাথ বসু স্বপ্নাদেশ পান। বৈদ্যনাথ বসু ও কাশীনাথ বসুর উদ্যোগে শুরু হয় মা কালীর আরাধনা। তৎকালীন সময় মহামারী রুখতে মায়ের আরাধনা শুরু হয় বলে জানা যায়। জমিদার বাড়ির এই পুজো অবশ্য বর্তমানে বারোয়ারি কমিটি দ্বারা পরিচালিত হয়। খড়িয়পের জাগ্রত মা কালীর প্রতিমূর্তি রাজস্থানের অম্বর প্যালেসে রাখা আছে বলে জানা যায়। মুঘল সেনাপতি মানসিংহ আমতা থেকে এই প্রতিমূর্তি নিয়ে গিয়েছিলেন। কালী পুজো উপলক্ষে বুধবার সকাল থেকে মানুষের উপচে পড়া ভিড়। সন্ধ্যা থেকে এই ভিড় কয়েক গুণ বেড়ে যায়। রাত বাড়ার সাথে সাথে বাড়ছে মানুষের ভিড়। হাওড়া জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা থেকেও অজস্র দর্শনার্থী পুজো দিতে ও মাতৃপ্রতিমা দর্শনে আসছেন। পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মেলার আয়োজন করা হয়েছে। বুধবার সন্ধ্যায় মাতৃপ্রতিমা দর্শনে আসেন আমতার বিধায়ক সুকান্ত পাল। পুজো প্রাঙ্গণে আসেন আমতার এসডিপিও নিরুপম ঘোষ, আমতার ওসি মফিজুল আলম। এই ঐতিহ্যবাহী পুজো উপলক্ষে আমতা থানার পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
শ্রদ্ধেয় শিল্পী বাসুদেব এবং উপস্থিতিতে বর্ণমালা অনুষ্ঠান। সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে আরও একটি সঙ্গীতের বর্ণমালা অনুষ্ঠান।
গেটটা ফাঁকা রাখুন, মায়ের মন্দিরের।
প্রিয় উৎসব, আমাদের প্রাণের উৎসব।
দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ, বহু দর্শনার্থী আমাদের আজকের এই